কাশিমপুর হাই সিকিউরিটিতে আমি এবার যখন ছিলাম, এর আগেও ছিলাম একবার, হ্যাঁ, বুয়েটে আবরার হত্যার আসামি যারা, তাদের সঙ্গে আমার দেখা হয়েছে। আপনারা ক্লান্ত তো না? তো তাদের একটা ছেলে খুব আমাদেরকে মহব্বত করত। তাদের তো অনেকের ফাঁসির রায় হয়েছে, অনেকের যাবজ্জীবন হয়েছে। তো জেলখানায় যাদের দণ্ড দেওয়া হয় তাদেরকে কাজ দেওয়া হয়। সশ্রম কারাদণ্ড হলে তারা নানা কাজ করে। যদিও আমরা একটা কামরায় বন্দি থাকতাম, তারা যারা কাজ করতো ওরা আমাদের কাছে আসতে পারত। এমন একজন ছেলে, সে আমাদেরকে খুব মহব্বত করতো, মাঝে মধ্যে আমাদের সাথে সাক্ষাৎ করত। কি করে আবরার হত্যার ঘটনা ঘটেছে, সে কি করে গ্রেফতার হয়েছে, এ হত্যাকাণ্ডে তার কোনো সম্পৃক্ততা আছে কিনা, এ নিয়ে তার সঙ্গে আমাদের কথাবার্তা হতো। ডিটেলস সে কথাবার্তা বলতো। একটা কথাই আমি তাকে জিজ্ঞেস করেছি, ভাই তোমরা যখন কারো উপরে আঘাত করো একবারও কি চিন্তা করো না যে এই ছেলেটা তোমার কি ক্ষতি করেছে? সে তো তোমার কোনো ক্ষতি করে নাই, তুমি তার উপর আঘাত করো, তুমি তো মুসলমানের সন্তান, একবারও কি চিন্তা করো না আল্লাহর কাছে জবাব দিতে হবে? সে একটাই কথাই আমাকে বলে, হুজুর দুনিয়ার মোহে আমরা অন্ধ ছিলাম। এখনো যারা বাহিরে রাজনীতির নামে মারামারি কাটাকাটি করতেছে, ওরা দুনিয়ার মোহে অন্ধ, সত্য মিথ্যা ওরা বুঝে না, জানে না। তা আমি তাকে বললাম, তুমি তো এটা বুঝতে পেরেছ, এখন তোমার দায়িত্ব কি? হুজুর আমি তো জানি না কবে মুক্ত হব, মুক্ত হলে আমার দায়িত্ব একটাই হবে, আমি ছাত্রদের বুঝাবো যে দুনিয়ার মোহে রাজনৈতিক ধোকায় পড়ে নিজের জীবন বরবাদ করিও না। কত ছেলের জীবন বরবাদ হয়ে গেছে। দুনিয়া বিমুখ ব্যক্তিত্ব ছিলেন শামসুল হক ফরিদপুরি। কতটা দুনিয়া বিমুখ ছিলেন কয়েকটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। এক ব্যক্তি আল্লামা শামসুল হক ফরিদপুর রহিমাহুল্লাহকে থাকার জন্য কিছু জায়গা দিলেন, যার পরিমাপ হবে, পরিমাণ হবে কমপক্ষে 5 বিঘা।
শামসুল হক ফরিদপুর রহিমাহুল্লাহ সেটাকে মাদ্রাসার জন্য দিয়ে দিলেন। সেখানে আজকে ঢাকার প্রাচীন মাদ্রাসা, বড় একটা মাদ্রাসা, ফরিদাবাদ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। আমি বর্ণনা করতেছি, তাসদিক মুরব্বী করতেছেন, উনি আল্লামা শামসুল হক ফরিদপুর রহিমাহুল্লাহর ছাত্র। আল্লামা শামসুল হক ফরিদপুর রহিমাহুল্লাহ যে কামরায় থাকতেন সে কামরার ফ্যান ছিল না। পুরো লালবাগ মাদ্রাসায় মাত্র একটা ফ্যান ছিল, ওনার কামরায় কোনো ফ্যান ছিল না। মাদ্রাসায় ছিল মাত্র একটা ফ্যান। কিন্তু উনি যেহেতু মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন, আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ এবং মাওলানা আব্দুল হাই সাহেব উভয় বর্ণনা করেছেন যে আমরা হুজুরকে খুব পিড়াপিড়ি করতাম যে একটা ফ্যান হলে ভালো হয়, প্রচন্ড গরম, আপনি একটু আরামে থাকবেন। না না, ফ্যানের দরকার নেই। হাত পাখা দিয়ে বাতাস করতেন, ছাত্ররা হুজুরকে হাত পাখা দিয়ে বাতাস করতেন। ঢাকার বড় বড় ব্যবসায়ী, রাজনীতিবিদ হুজুরের কাছে আসতেন সাক্ষাতের জন্য, দোয়া নেওয়ার জন্য। একবার কিছু মেহমান আসছে, তো প্রচন্ড গরম, তো মেহমানরা গরমে খুব অস্থিরতা প্রকাশ করতেছেন। হুজুর মেহমানদের অবস্থা দেখে বললেন, না, এখন ফ্যান দরকার, এই ফ্যানের ব্যবস্থা কর। হুজুরের মুখ থেকে বের হতে দেরি, ছাত্ররা তো আগে থেকে প্রস্তুত, ফ্যান কখন ব্যবহার করবে, কখন ফ্যান লাগাবে। দৌড়ে গিয়ে ঢাকার চকবাজার থেকে ফ্যান এনে হুজুরের কামরায় লাগাই ফেলছে। হুজুর বাহিরে কোথাও ছিল, হঠাৎ করে কামরায় এসে ঢুকছে, ঢুকে দেখে ফ্যান লাগানো। শুরু করছে বকা, ফ্যান কে লাগাইছে, কে এটা করছে, এদিকে আসো, কি ব্যাপার, কারণ ফ্যানটা আমার মাথার উপর কেন লাগাইছে? কামরা একটু বড়, হুজুর বসতেন এখানে, মেহমানরা আসলে এখানে বসতেন। ফ্যান লাগিয়েছে হুজুরের মাথার উপরে, আমার মাথার উপরে কেন? কোথায় লাগাবো? ফ্যানটা খুলে মেহমান যেখানে বসে আর মাথার উপরে লাগাবো। ফ্যানটা মেহমানের জন্য লাগানো হচ্ছে। যতক্ষণ না ফ্যানটা খোলে মেহমানদের বরাবর লাগানো হয়েছে, হুজুর বসেন নাই। কথা বলা বড় সহজ, আমল করা বড় কঠিন। একদিন হুজুর লেখালেখি করতেছে, শোনো ছাত্র ওলামা একরাম, মাওলানা আব্দুল হাই সাহেব বললেন, আমি বাইরে থেকে আসছি, আইসা দেখি যে ফ্যানটা বন্ধ আর হুজুর ঘামাইতেছে। তা আমি ফ্যানটার সুইচ দিলাম, ফ্যানটা চলা আরম্ভ করছে। হুজুর দিলেন ধমক, তোমাকে ফ্যান ছাড়তে বলেছি।
খেয়াল করবেন, বন্ধ করো, ফ্যান বন্ধ করছে। হুজুর আপনি ঘামাইতেছেন গরমে, মায়া হয়, হাত পাখা নাও, বাতাস করো। ফ্যান ঘুরলে আমার ব্যক্তিগত কাজে মাদ্রাসার পয়সা খরচ হবে। তোমরা খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের ঘটনা শুনেছ। এই যুগে সাহাবা একরামের নমুনা ছিলেন শামসুল হক ফরিদপুর। ব্যক্তিগত প্রয়োজনে রুমে থাকলেও ফ্যান ছাড়তেন না। দুনিয়া বিমুখ একজন ব্যক্তিত্ব ছিলেন, জাতির নেতৃত্ব দিয়েছেন, দল সংগঠন করে নয়, ইমানি শক্তিতে। আজকে তোমরা তো সাধারণ একজন ক্ষমতাশীল ব্যক্তি দেখলে ভয় পেয়ে যাও। শোনো শোনো যুবক, তোমরা শোনো, আলেম কাকে বলে শোনো। পূর্ব পাকিস্তানের গভর্নর মোনায়েম খান, পাওয়ার কেমন বুঝো? এখন যেমন প্রধানমন্ত্রী, তখন পূর্ব পাকিস্তানের গভর্নর ছিল প্রধানমন্ত্রীর ক্ষমতায়, তার নাম মোনায়েম খান। মাঝে মধ্যে লালবাগে আসতেন, লালবাগ শাহী মসজিদে জুমার নামাজ পড়তেন। জুমার নামাজ পড়ে আবার লম্বা লেকচার দিত, বক্তৃতা করত। শামসুল হক ফরিদপুর রহিমাহুল্লাহ তাকে দেখেই নামাজ আদায় করে দ্রুত কামরায় চলে গেলেন। গিয়ে খাদেমদের বললেন, সে যদি আসে বলে দিও আমি শুয়ে পড়েছি। খাদেমরা বুঝতে পেরেছে হুজুর তার সঙ্গে কি করবে না, সাক্ষাৎ করবে না। আহা, হায় হায় হায়। মোনায়েম খান বক্তৃতা দিয়ে আসছে, গেটে ছাত্ররা দাঁড়ানো, এই হুজুরের সঙ্গে সাক্ষাৎ করতে আসছি। প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী আর্মি সিকিউরিটি নিয়ে আসছে, চারিপাশে তার আর্মি অফিসার। খাদেমরা বললেন, হুজুর তো শুয়ে পড়েছে। কই গো, দেখি দেখি। বলে, হুজুর হুজুর, আমি মোনায়েম খান, আমি মোনায়েম খান। কয়েকবার কয়েকবার বলার পরে হুজুর কোনো উত্তর দেয়নি। সে বলছে, হ্যাঁ হয়তো শুয়ে পড়েছে। ফেরত চলে গেছে। মোনায়েম খানের সঙ্গে একজন আলেম সাক্ষাৎ করে নাই, যে পূর্ব পাকিস্তান বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিল। হিম্মত সাহস কতটা হলে, কেন তখন সরকার কিছু এমন কাজ করেছিল যে কাজগুলো হুজুর পছন্দ করতেন না, হুজুর মনে করতেন এই কাজগুলো ইসলামের বিরুদ্ধে। এই জন্য শাসক গোষ্ঠীর কারো সঙ্গে সাক্ষাৎ করতেন না।